ইংরেজ যখন এদেশের ক্ষমতা দখল করে নিয়েছে, এই দেশে লিডারের অভাব ছিল না, নেতার অভাব ছিল না, ডাক্তার ইঞ্জিনিয়ারের অভাব ছিল না, কিন্তু ইংরেজের বিরুদ্ধে সর্বপ্রথম দারুল হরব বলে যিনি যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি। আজকে তাদেরকে প্রশ্ন করতে চাই, বালাকোটের ময়দানে রক্ত কে দিয়েছেন? আজকে প্রশ্ন করতে চাই, রেশমি রুমাল আন্দোলন কে করেছেন? বালাকোটের ময়দানে রক্ত দিয়েছেন, রেশমি রুমাল আন্দোলন করেছেন, সেই মাল্টার জেলখানার ভিতরে জেলের মধ্যে থেকে কে আন্দোলন করেছেন? আন্দোলন সংগ্রাম আমরা করেছি। দেশটা যখন পূর্ব পাকিস্তান ছিল, আইয়ুব খান সরকার যখন ফ্যামিলি প্ল্যানিং আইন জারি করেছেন, তখন উলামায়ে দেওবন্দের আওলাদ, উলামায়ে দেওবন্দের ফরজন্দ আল্লামা শামসুল হক ফরিদপুরীর নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ স্বাধীনের পরে রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে যখন এই দেশ থেকে ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র হয়েছে, জমিয়ত উলামা ইসলামের সহযোগিতায় হযরত হাফেজ্জী হুজুরের নেতৃত্বে আমরাই তার মোকাবেলা করেছিলাম।